ভাই আমরা প্রবাসীরা শুধু দিন শেষে কামলা কামলাই ভাই, আমাদের কোনো জায়গায় মূল্য না। দেখেন ভাই, আপনি যেই দেশ যেই দেশের প্রবাসী হন, যেই দেশেই যান না কেন ভাই, আপনি যতক্ষণ সার্ভিস দিতে পারবেন, ওই দোকানে কাজ করতে পারবেন, মালিকের ইয়া কফিলের মন জোগায় চলতে পারবেন, যার যার আন্ডারে কাজ করেন, ওরা ওনার কাজ করেন, মন জোগায় চলতে পারবেন, ততক্ষণে আপনি ওই দোকানে ভালো আছেন। তাছাড়া ভালো নাই ভাই। আপনি দেখেন ভাই, যদি ওনার মন জোগায় না চলতে পারেন, মন মতো কাজ না করতে পারেন, মূল্য থাকে না রে ভাই। প্রবাসীর মাটিতে এই মূল্য থাকে না ভাই, এটা বাস্তব ভাই। যারা যেই কাম করে, যে কোনো দোকানে কাজ করুক ভাই, ওনাদের মন জোগায় যদি না চলতে পারে তাহলে কোনো ভাই মূল্য থাকে না, কি দামও থাকে না। আর যদি ওনাদের মন মতো মন অনুযায়ী ডিউটি করা যায় তাইলে ভাই সবাই সবাই ভালোবাসে কাজের ক্ষেত্রে ভাই। এইটাই আমরা আমাদের প্রবাসীদের জীবন, এইটাই জীবন ভাই, এরকমেরই। কাজের ক্ষেত্রে ভাই মন জোগায় চলতে পারবো, অন্যের সময় মতো ডিউটি করতে পারবো, দুই সে আধা ঘন্টা আধা ঘন্টা দশ পনেরো মিনিট বেশি করতে পারবো, তাইলেই ভাই বালা। আর নাই তো আপনি ওনার মন মতো হইতে পারবেন না কোনো দিনও না। যে আপনি যে কোনো দোকানে কাজ করেন ভাই, যার আন্ডারে কাজ করেন, বাঙালি হোক, হিন্দি হোক, সৌদি হোক, কি হোক, যার আন্ডারে কাজ করেন প্রবাসী প্রবাসের মাটিতে ওনার মন জোগায় যদি ঠিক মতো চলতে পারেন তাইলেই বলবো। তারপরেও ভাই উনিশ বিশ হইলে কইব, এক কথায় শেষ করে দেবো। ওই যে আপনি এত বছর পরিশ্রম করে ওনারে যাই পারছেন তাই দিছেন, পরিশ্রম দিছেন, ওনারও উপকার হয়েছে, আপনারও উপকার হয়েছে, কিন্তু কোনো মূল্য থাকবো না ভাই। আমি বহুত দেখছি ভাই, বহুত অনেক পুরান দশ পনেরো বছর শ্রমিকের কোনো মূল্য থাকে না। হ্যাঁ, তবে কিছু ভিন্ন ভিন্নতা আছে ভাই, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দুই চারজন ইয়া ইয়া কফিল ভিন্ন আছে, দুই চারজন বেশ কম আছে, সব আর তো এক হয় না ভাই। হাতের পাঁচ আঙ্গুল যেমন এক না, সব কফিল আর লেবারও তো এক হয় না ভাই। এইটা ভাই প্রবাসের মাটিতে প্রবাসের মাটিতে যারা আসেন, যে যার আন্ডারে কাজ করেন, ওনার যদি মন জোগায় না চলতে পারেন তাইলে ভাই খুব কষ্ট হয়ে যায়। তারপরেও ভাই কিছু কিছু ইয়ে আছে বালা, সব তো আর খারাপ না, বালা খারাপ মিলেই আছে ভাই। মন জোগায় বেশিরভাগই ভাই মন জোগায় না চলতে পারলে, মন মতো না হইলে ভাই হয় না। আর লেবারে যদি ইয়া একজন লোক যদি আমি কাম করি, আমি যদি মনে করি আমার মন মতো কফিল না হয়, তাইলে ভাই কোনো জায়গায় শান্তি নাই ভাই প্রবাসের মাটিতে। প্রবাসের মাটিতে যদি একজন ইয়া একজন লেবারের যদি ইয়া নিয়োগকর্তা যদি সঠিক না হয় ভাই, তাইলে ওর থেকে বড় অশান্তিতে কেউ থাকে না, অশান্তিতে কেউ থাকে না। আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি ভাই, আমারটা অনেক ভালো করছে। আপনাদেরটা কেমন সবাই একটু কমেন্টে লিখে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।